ওম নমো ভগবতে বাসুদেবায়। এই প্রশ্নটি অনেক গভীর, অনেক সূক্ষ্ম এবং অনেকের মনে আসা এক চিরন্তন জিজ্ঞাসা। পরিবারের একজনের পাপের ফল কি গোটা পরিবারকে ভোগ করতে হয়? এই প্রশ্নের উত্তরের ভেতরে লুকিয়ে আছে এক গভীর আধ্যাত্মিক সত্য, যা কেবল চোখে দেখা যায় না, কেবল যুক্তি দিয়ে বোঝা যায় না, যা অনুভব করতে হয় হৃদয়ের নিঃশব্দতায়, আত্মার নিসর্গে। জগতে কিছুই বিচ্ছিন্ন নয়, আমরা একা কেউই কিছু নয়, আমরা প্রত্যেকে একে অপরের সঙ্গে জড়িত, অদৃশ্য এক আধ্যাত্মিক বন্ধনে, যা রক্তের থেকেও গাঢ়, যা মায়ার থেকেও শক্তিশালী। একে বলে ঋণ, পূর্বজন্মের, এই জন্মের এবং এক চিরন্তন ধারাবাহিকতার। পরিবার মানে কেবল একত্রে বসবাস করা কিছু মানুষ নয়। পরিবার মানে হলো একটা মিলিত কর্মফল, যেখানে একে অপরের সঙ্গে শুধু সম্পর্ক নয়, আছে কর্মের বিনিময়, চিন্তার প্রভাব এবং আত্মার এক সুতোয় বাঁধা পরিণতি। যখন পরিবারের একজন অন্যায় বা পাপ করে, সেই পাপ শুধু তার ব্যক্তিগত জীবনে নয়, এক তরঙ্গের মতো ছড়িয়ে পড়ে। তারা যাদের সঙ্গে জড়িত, যাদের সঙ্গে তার সম্পর্ক, যাদের মধ্যে সে প্রতিনিয়ত কার্যকরণ সৃষ্টি করছে, তাদের জীবনেও সেই পাপের কুপ্রভাব পড়তে শুরু করে। এটা শাস্ত্রের ভাষায় নয়, এই হচ্ছে আধ্যাত্মিক বাস্তবতা। একমাত্র সেই বোঝে যিনি হৃদয়ের ভেতর দিয়ে এই সত্যকে উপলব্ধি করেন। একজন ব্যক্তি যদি সংসারে অন্ধকারের কারণ হয়, তাহলে সেই অন্ধকার শুধু তার নিজের ঘরেই সীমাবদ্ধ থাকে না। সেই অন্ধকার ক্রমশ ছড়িয়ে পড়ে পরিবারের প্রতিটি কোণে। যেমন আগুন শুধু নিজের স্থান নয়, চারপাশও পুড়িয়ে ফেলে, তেমনই পাপ হলো এক আত্মিক আগুন, যা শুধু কর্মকারণীয় নয়, কর্মজালিত পরিসরকেও গ্রাস করে। কারণ আমরা কেউই আলাদা করে কিছু করি না। আমরা যতই বলি ওর পাপ আমি কেন ভোগ করব, ভগবান তখন বলে থাকেন, তুমি যদি সত্যি সম্পূর্ণ নির্দোষ হতে, তাহলে সেই পাপের তরঙ্গ তোমার দরজায় পৌঁছত না। কারণ যা তোমায় ছুঁয়েছে তা তোমারই কিছু অংশে ছিল। এভাবে পরিবার একটি কর্মক্ষেত্র, একটি যৌথ মঞ্চ, যেখানে পুণ্য এবং পাপ, আনন্দ ও দুঃখ, আলো ও অন্ধকার সব কিছুই ভাগ হয়। একজনের কল্যাণ যেমন সবার জন্য আশীর্বাদ আনতে পারে, তেমনি একজনের দুষ্কর্ম সবার জন্য আনে বিঘ্ন, বাধা, কষ্ট ও শোক। আর সেই জন্যই বলা হয়েছে, পরিবারে একজন সৎ হলে সে সবার জন্য আশ্রয় হয়। একজন নিষ্পাপ হৃদয়, একজন ভগবত ভক্ত, একজন আত্মনিবেদিত স্তম্ভ, সে শুধু নিজেকে রক্ষা করে না, সে গোটা পরিবারকে রক্ষা করে। তবে একজন পতিত হলে তার পতনের প্রতিধ্বনি পুরো সংসারে বেজে ওঠে। এখানে এই সত্যটি গুরুত্বপূর্ণ, তুমি যদি পরিবারে থাকো, তাহলে তুমি শুধুই নিজের জন্য নয়, তুমি সবার জন্য দায়বদ্ধ। তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি কর্ম, প্রতিটি অভিপ্রায় তা অন্যদের জীবনে ঢেউ তোলে। তাই আত্মার দায়িত্ব কেবল নিজের মুক্তির নয়, অন্যদের মুক্তির দিকেও।
জীবন এক সাঁতার। একজন যদি ভুল পথে সাঁতারে, স্রোতের মুখে পুরো নৌকাটাই টালমাটাল হয়ে যায়। একজন যদি চুপি চুপি বিষ ঢালে সংসারের খাদ্যে, তাহলে সেই বিষ তো সবার শরীরেই ঢুকে পড়ে। আধ্যাত্মিকভাবে সংসার মানে যুক্তকর্মের এক মোহময় চক্র, যেখানে আমরা পাপকে ব্যক্তিগত বলতে পারি না, যেমন পুণ্যও একা কারো থাকে না। কারণ কর্মের ছায়া যেমন সূর্যের নিচে দাঁড়ালে সবার গায়ে পড়ে, তেমনি পাপের ছায়াও সবার জীবনে প্রভাব ফেলে। তবে হ্যাঁ, এই চক্র থেকে মুক্তি আছে। কে সেই মুক্তি দিতে পারে? সেই যে নিজের চেতনায় জাগ্রত হবে, যে আলো জ্বালাবে, যে নিজের ভেতরের ঈশ্বরকে প্রতিষ্ঠা করবে। একজনের জাগরণেই পুরো পরিবার জাগে, একজনের শুদ্ধতায় পুরো সংসার পবিত্র হয়। তাই বলি, তুমি যদি সত্যের পথে থাকো, তোমার একাগ্রতা, তোমার প্রার্থনা, তোমার পবিত্রতা পরিবারের অন্ধকারকে হালকা করে দিতে পারে। তুমি একা নও, কিন্তু তুমি সব কিছু পাল্টানো শুরু। এই কথাগুলি যদি তোমার হৃদয়ে একটু আলো জ্বালাতে পারে, তবে এই ভিডিওর উদ্দেশ্য সফল। তুমি যদি মনে করো এই কথাগুলি কারো চোখ খুলে দিতে পারে, তবে শেয়ার করো। ভুলে যেও না, তোমার আলো অন্যের অন্ধকার দূর করতে পারে। তুমি পরিবারের পাপের ভাগী নও, যদি তুমি আজ থেকে শুদ্ধ হও। জয় শ্রীকৃষ্ণ।